तू ही ये मुझको बता दे, चाहूँ मैं या ना।
স্টেজে গান গাইতে উঠলে তার একটাই কথা, আমার অনেক টাকা লাগবে। কিন্তু এত টাকা কেন লাগবে এই শিল্পীর? কারণ তিনি যে হাজার হাজার শিশুর মা। হ্যাঁ, অবাক হচ্ছেন বিয়ে না করেও শিশুর মা। প্রায় সাড়ে তিন হাজার শিশুর হার্ট অপারেশন তিনি করাচ্ছেন, করিয়ে ফেলেছেন বলা ভালো, এবং সেটা বিনামূল্যে। তাই স্টেজে উঠে একটাই কথা, আমার অনেক অনেক টাকা লাগবে। তিনি বিন্দাস গান করেন যাতে কিছু শিশু বিন্দাস বাঁচতে পারে। পালাক মুচ্ছল। ভারত তৃতীয় বিশ্বের একটি উন্নয়নশীল দেশ, যেখানে আজও বছরে প্রায় আট কোটির উপরে শিশু এক প্রকার বিনা চিকিৎসায় মারা যায়। এখানে পালাক যেটা করছেন তা সাধারণ মানুষের কল্পনার বাইরে। সত্যিই কি তার প্রাপ্য ছিল সুপার সেলিব্রিটি সম্মান? অথচ দেখুন, অনেক মানুষ তার নামটাই ঠিক করে জানেন না। আজও রাস্তাঘাটে এলোপাথারি জিজ্ঞেস করে দেখুন, বড়জোর শুনবেন সে আবার কে, ওই যে গান করে সেই মেয়েটা। কি অদ্ভুত! তাই আজ ঠিক করেছি আমরা বরং শোনাই এক অচেনা গায়িকার অজানা কাহিনী, the untold story of Palak Muchhal.
आंखों को यूं बंद करके धीमे धीमे गिन गिन के ढूंढो हमें हम।
তিরিশে মার্চ উনিশশো বিরানব্বই মধ্যপ্রদেশের ইন্দোরে জন্ম নেয় এক ফুটফুটে মেয়ে মারোয়ারি জৈন পরিবার এ। বাবা রাজকুমার মুচ্ছল ছিলেন প্রাইভেট ফার্মের এমপ্লয়ি এবং মা অমৃতা মুচ্ছল হাউস ওয়াইফ। শখ করে তারা মেয়ের নাম রেখেছিলেন পালাক। ছোট থেকেই মেয়েটির গানের প্রতি বড় ঝোঁক। ভালো করে মুখে বলি ফোটার আগেই গানের সুর চলে এসেছিল তার গলায়। ফলস্বরূপ মাত্র চার বছর বয়সেই কল্যাণজি আনন্দজির লিটল স্টার নামের গানের দলের সদস্য হয়ে যায় মেয়েটি। সাত বছর বয়স থেকেই শুরু হয়েছে ক্লাসিক্যাল মিউজিককে তালিম। ওইটুকু বয়সেই গাইতে থাকেন গজল ভজন। লোকে বলতো লতাজি উত্তরসূরি হওয়ার ক্ষমতা আছে। মাত্র নয় বছর বয়সেই শুরু হয়ে যায় প্রথম অ্যালবাম চাইল্ড ফর চিলড্রেন। মাত্র চোদ্দ বছর বয়সে ছোট্ট শহর ইন্দোর থেকে বলিউডে আগমন। ততদিনে তিন চারটি অ্যালবাম বেরিয়ে গেছে হৈ হৈ করে। কিন্তু তবু বলিউডে ডেবিউ অত সহজে হয়নি। বলিউডের সুযোগটি এসেছিল দুই হাজার এগারো সালে টি সিরিজ পালককে নিয়ে একটা অ্যালবাম রিলিজ করে, জয় জয় দেবগণের।
महाराज गजानन।
ওই একই বছর প্লে ব্যাক বলিউড সিনেমায় ছবির নাম দমদম। তবে তখনও পালক ছিলেন বাকিদের কাছে অন্যন পার্সেন। প্রথম সাফল্যটা আসে দুই হাজার বারো সালে। এক থা টাইগার সিনেমার মাধ্যমে রাতারাতি ভাইরাল হয়ে যায় পালকের গাওয়া গানটি। ধীরে ধীরে শক্ত হতে থাকে বলিউডের মাটি। একের পর এক আসতে থাকে পালকের হাতে বাংলা, পাঞ্জাবি, মারাঠি, উড়িয়া, তামিল, তেলুগু, হিন্দি গান। তেরোটি ভারতীয় ভাষায় গান গাইছে পালক। এত কিছু শোনার পর বলবেন বলিউডে এরকম কত আসে কত যায়। আপনি বলবেন এত স্পেশাল কেন পালক? সেটাই তো বলবো। আরে এই স্পেশালিটির গল্পই তো বলতে এসেছি। মেয়েটি আসলে কপড রত্ন সেটা জানতে হলে একটু ফিরতে হবে উনিশশো নিরানব্বই সালে, যখন তার বয়স মাত্র সাত বছর। সালটা ভালো করে লক্ষ্য করুন তো মনে পড়ছে কোন কিছু? আমি বলে দিচ্ছি, এই বছরই হয়েছিল ভারত পাকিস্তানের ভয়ঙ্কর যুদ্ধ। ভারত মাতা সম্মান রক্ষা শয়ে শয়ে ভারত সেনা শহীদ হয়েছিল সে বছর। আহত হয়েছিলেন বহুজন। ইন্দোরের পথে পথে ঘুরে গান গেয়ে পঁচিশ হাজার হাজার টাকা তোলা হয়েছিল আহত তো জওয়ানদের জন্য। এটা কে করেছিলেন জানেন? এক ছাপোষা মধ্যবিত্ত দম্পতির সাত বছর বয়সী মেয়ে পালক। ওই একই বছর উড়িষ্যার ভয়ঙ্কর সাইক্লোনের হাজার হাজার মানুষ ঘর ছাড়া, সারা দেশের মানুষ ত্রাণ সংগ্রহ করছে। পিছিয়ে ছিল না এই ছোট্ট মেয়েটি ও ছোট ভাই পলাশকে সাথে নিয়ে আবার তিনি বেরিয়ে পড়েছিলেন ইন্দোরে এর এলিতে গলিতে, দোকানে দোকানে, লোকের বাড়ির দরজায় দরজায় গান শুনিয়ে সংগ্রহ করেছিলেন আটত্রিশ হাজার টাকা। সেই টাকা পৌঁছে দিয়েছিল উড়িষ্যার বন্যাকবলিত মানুষদের কাছে। ছোট্ট মেয়েটির কাজের কথা যখন চারদিকে ছড়িয়ে পড়তে লাগল, তখনই একদিন মেথি বাল বিদ্যালয়ের বিনয় শিক্ষকরা যোগাযোগ করেন পালকের বাবা মায়ের সাথে, অনুরোধ করেন ত্রাণ সংগ্রহ করার জন্য একটি অনুষ্ঠান করতে, এক শিশুর হার্ট অপারেশনের জন্য। প্রশ্ন না করি এগিয়ে আসেন ছোট্ট পালক। অনুষ্ঠান হয় এক ঠেলা গাড়ির উপর। এক মাথা ঝাঁকড়া চুলের ছোট্ট মেয়েটাকে গাইতে দেখে জড়ো হয় হাজার হাজার দর্শক। জোগাড় হয়ে যায় একান্ন হাজার টাকা। পালকের এই উদ্যোগ এতটাই সাড়া ফেলেছিল যে এই খবর পৌঁছে যায় ডক্টর দেবী শেট্টি কানেও। তিনিও আরেক মহান মানুষ। পালকের এই উদ্যোগ শুনে দেবী শেট্টি বলেন, ওই ছাত্রীর হার্ট অপারেশন করবেন বিনামূল্যে তিনি। এই মহাশক্তির যাত্রা সেখান থেকেই শুরু। সেই ছাত্রী হিল্লি হওয়ার আনন্দে তার বাবা মা স্থানীয় খবরের কাগজে জানান পালকের কথা।
ওদিকে পালকের বাবা মা ঠিক করেন ক্রাউড ফান্ডিং এর টাকাটা অন্য শিশুদের জন্য কাজে লাগানো হবে। তিনি পেপারে বিজ্ঞাপন দেন, সে বিজ্ঞাপনে সাড়া দেয় তিন তিনটি পরিবার। চোখের নিমিষে উঠে আসে তেত্রিশ জন হতভাগ্য শিশুর কথা, যারা হার্টের দুরারোগ্যে রোগে ভুগছিল। আবারও একবার শো করতে বেরিয়ে পড়ে পালক। আবারও সাহায্যের জন্য বাড়িয়ে দেন ছোট্ট দুটি হাত। ভাবুন তো, একটা আট বছরের শিশু, বিরাট কি প্রাণশক্তি! ব্যাপারটা কেমন রূপকথার গল্পের মত লাগছে না? রূপকথা যখন বাস্তব হয় তখন অনেক স্বপ্ন পূরণ করতে পারে। ওই দুই হাজার সালে আট বছরের পালক একের পর এক স্টেজ শো করে তুলে আনেন দু লক্ষ টাকা পঁচিশ হাজার টাকা। সেই টাকা দিয়ে সেবার পাঁচ জন শিশুর সফল হার্ট অপারেশন হয়। সেই শুরু এরপর একটার পর একটা কর্মকাণ্ড ঘটিয়ে গেছে কোঁকড়া চুলের মিষ্টি মেয়েটা। দুই হাজার এক সালে গুজরাটের ভূমিকম্প, লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি ভেঙে গুড়িয়ে নিঃস্ব হয়ে গেছিলেন। কত মানুষ আহত হয়েছিল, কতজন প্রাণ হারিয়েছেন তারই অন্ত নেই। সে বারো স্টেজ শো করে আক্রান্ত মানুষের জন্য তুলে দিয়েছিলেন দশ লক্ষ টাকা। ওই বয়সে তার বন্ধুবান্ধবরা স্কুল এর পর খেলতে যেতে পার্কে, সন্ধ্যায় যেত আঁকার স্কুলে, নয়তো নাচের স্কুলে। সদ্য দশে পা দেওয়া পালক পরপর স্টেজ শো করে চলতেন সমবয়সী দুস্থ শিশুদের একটা সুস্থ জীবন দিতে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পাঁচ বছরে পালক তার ছোট ভাইকে নিয়ে এক হাজারেরও বেশি স্টেজ শো করেছিলেন। তুলেছিলেন এক কোটি কুড়ি লক্ষ টাকা, যা দিয়ে বাঁচানো গেছিল দুশো ছত্রিশ জন শিশুর প্রাণ। উইকিপিডিয়ার তথ্য বলছে দুই হাজার নয় সালে এক হাজার চারশো সাতটি চ্যারিটি শো করেছিলেন। উঠে এসেছিল এক কোটি একাত্তর লক্ষ টাকা। সেবার তিনশো আটটি শিশুর সেবা হয়েছিল। দুই হাজার ছয় সালে কিশোরী পালক নিজেই তৈরি করে ফেলেন পালক মুচ্ছল হার্ট ফাউন্ডেশন। কয়েকশো ছেলেমেয়ে চিকিৎসা শুরু হয় পালকের হাত ধরে। এত কিছুর বিনিময়ে পালক কি নিতেন জানেন? একটি করে পুতুল। হ্যাঁ, অপারেশন সাকসেসফুল হলে রোগীর পরিবারের থেকে তিনি নিতেন একটি পুতুল। এভাবে আজ পালকের কাছে রয়েছে প্রায় তিন হাজার চারশো সত্তরটি পুতুল। আজও চৌত্রিশ বছর বয়সে পালক মুচ্ছাল একই সাধনায় মেতে আছেন। ক্লান্তি নেই, অবসাদ নেই, নেই কোন প্রচারের আড়ম্বর, কিছুই নেই। আজও তিনি সবার চুপিসারে করে যাচ্ছেন নিজের কাজ। ইন্দোর, মুম্বাই, ব্যাঙ্গালোর হার্ট স্পেশালিস্টদের হিসাব অনুযায়ী তিন হাজার শিশুর হার্ট অপারেশন হয়েছে পালক ও তার ভাই পলাশের ইনকামের টাকায়। গোটা ভারত জুড়ে হাজার হাজার শিশু পড়ছে, খেলছে, নতুন স্বপ্ন নিয়ে বাঁচছে পালক ও পলাশের হাত ধরে। পরে দুই ভাই বোনের উদ্যোগে তৈরি হয়েছে ব্যানার দিল সে দিল তক। পালককে একবার প্রশ্ন করা হয়েছিল, তিনি গায়িকা না হলে কি হতেন? হেসে জবাব দিয়েছিলেন হার্টের ডক্টর। আজও যখন কোন শিশুর হার্ট অপারেশন হয় তিনি পৌঁছে যান অপারেশন থিয়েটারে ডক্টরদের অনুমতি নিয়ে। ডক্টরদের পাশে দাঁড়িয়ে প্রার্থনা করেন ছোট্ট শিশুটির জন্য। তিনি গুনগুন করতে থাকেন ভগবত কি শ্লোক।
শুধুমাত্র সোশ্যাল ওয়ার্ক করে আটকে আছেন তা কিন্তু নয়, পাশাপাশি দুর্দান্ত সাকসেস হাসিল করেছেন ক্যারিয়ারও। বীর, আশিকি টু, প্রেম রতন ধন পাজো, এম এস ধোনি সহ একের পর এক সিনেমায় হিট গান গেয়েছেন তিনি। কোন তুজে you pair কারেগা, তেরি মেরি কাহানি এরকম কয়েক ডজন ব্লকবাস্টার গান রয়েছে পালকের ঝুলি।
तू आता है सीने में।
আঠেরোতে পা দেওয়ার আগে পালকের ব্যক্তিগত আয় ছিল কয়েক কোটি টাকা। বলিউডের সিঁড়ি চড়তে খুব একটা বেগ পেতে হয়নি, কিন্তু তারপরও পালক বলিউডের নন। কোন হাই প্রোফাইল পার্টি, কোন ফাংশন, গসিপ, কন্ট্রোভার্সি না কোনো অ্যাফেয়ার, এক কথায় বলতে ইন্ডাস্ট্রির কাঁদা জল কোনদিনই তাকে ছুঁতে পারেনি। বিয়ে করেছেন ভালোবাসার মানুষকে। তার স্বামী মিঠুন শর্মা ও বলিউডের নামকরা। আশিকি টু গান শুনেছেন তাহলে মিঠুন শর্মাকেও চিনে থাকবেন। ওই যে চাহু ইয়ানা, ওই গানের সুরকার ছিলেন তিনি এবং কণ্ঠ দিয়েছিলেন পালক। তখন থেকেই তাদের প্রেম চলছিল কি জানি না, এখন তারা খুব সুখী দম্পতি। এখন মিঠুনের ফুল সাপোর্ট রয়েছে পালকের সাথে সমাজের জন্য এই কাজ। জায়গা করে নিয়েছে গিনিস বুক অফ ওয়ার্ল্ড এবং লিমকা বুক অফ রেকর্ডেও। আর এখন তো পালক মুচ্ছালের নামে আস্ত একটা চ্যাপ্টার রয়েছে সিবিএসই এবং মহারাষ্ট্র বোর্ডের মধ্যে। তবুও আমাদের দেশে পালক মুচ্ছলকে নিয়ে এত কথা হয় না হয় না যত কথা আইপিএলকে নিয়ে হয়। এত কিছুর পরও তিনি তথাকথিত বুকের খাঁচায় আলো জ্বালিয়ে যাওয়ার পালক। হয়তো তিনি নিজেই চান না অমন প্রচারের আলোয় আসতে, যার ছটায় আড়ম্বর থাকলেও প্রাণ নেই। তাই এক ইন্টারভিউতে পালককে যখন প্রশ্ন করা হয় এত প্রতিষ্ঠিত সিঙ্গার হয়েও এত কনসার্ট করেন কেন, তিনি নির্দ্বিধায় উত্তর দেন, আমার একটা কনসার্ট দশ বারোটি বাচ্চার হার্ট অপারেশন করব না। সত্যি তো এগুলো না করলে বাচ্চাগুলোর মুখে হাসি ফুটবে কি করে? জীবনে আর কি চাই কালিদা? এত বড় মন থাকলে নেকি পেয়ার প্রমোশনের কি দরকার? তার চেয়ে ভালো পালক থেকে যাক আমাদের হৃদয় এ গোল্ডেন গার্ল হয়ে। Heads off Palak Muchhal.